শ্বশুর বাইরে থাকার কারণে সংসারের দায়িত্ব প্রায় পুরোপুরি শাশুড়ির ওপর। মেয়ে আর জামাই নতুন সংসারে সুখে আছে, এই ভেবেই তিনি নিশ্চিন্ত। এক সন্ধ্যায় হঠাৎ করে রান্নাঘরে ঢুকে তিনি এমন একটি দৃশ্য দেখে ফেলেন যা দেখার কথা তার ছিল না। মেয়ে আর জামাই দুজনেই নিজেদের জগতে এতটাই ডুবেছিল যে আমার উপস্থিতি টের পায়নি। আমি দরজার কাছে দাঁড়িয়েই থমকে গেলাম। দৃশ্যটা ছিল স্বাভাবিক দাম্পত্য ঘনিষ্ঠতার, কোনো অন্যায় ছিল না সেখানে। তবু সেই মুহূর্তে আমার বুকের ভেতর অদ্ভুত একটা খচখচানি শুরু হয়। আমি সঙ্গে সঙ্গে চোখ ফিরিয়ে নিলাম, নিজেকে সামলে নিয়ে ধীরে পা সরালাম। কিন্তু চোখ ফিরিয়ে নিলেও মন ফিরিয়ে নিতে পারলাম না। সারাটা সন্ধে আমি স্বাভাবিক থাকার চেষ্টা করলাম, চুলায় হাঁড়ি চাপালাম, ঘরের কাজ করলাম, কিন্তু মাথার ভেতর বারবার সেই দৃশ্যটাই ঘুরতে লাগল। আমি নিজেই নিজেকে প্রশ্ন করছিলাম, আমি কেন এমন অনুভব করছি? আমি তো একজন মা, একজন শাশুড়ি। এই ভাবনাটা তো আমার হওয়ার কথা নয়। সেই রাত থেকে আমার ভেতরের একাকিত্বটা যেন আরও স্পষ্ট হয়ে উঠল। এতদিন যেটাকে আমি অভ্যাস বলে ভেবেছিলাম, সেটা যে আসলে শূন্যতা, সেদিন বুঝতে পারলাম। স্বামী বাড়িতে নেই, দিনের পর দিন নিজের কথা বলার মতো কেউ নেই, মেয়েটা নিজের সংসারে ব্যস্ত, সেটা স্বাভাবিক। কিন্তু আমি যে ধীরে ধীরে নিজেকে ভুলে যাচ্ছিলাম, সেটা কেউ দেখেনি। আমি বুঝতে পারছিলাম এই অনুভূতিগুলো ঠিক নয়, কিন্তু বুঝে ফেললেই তো মন কথা শোনে না। সেদিনের পর থেকে আমি চেষ্টা করতাম জামাইয়ের সামনে নিজেকে আগের মতোই স্বাভাবিক রাখতে, কিন্তু কোথাও যেন একটা অদৃশ্য দেয়ালে ফাটল ধরে গেছে। আমি তখনও জানতাম না এই ছোট্ট ফাটলটাই একদিন আমার মনকে এত বড় দ্বন্দ্বের সামনে দাঁড় করিয়ে দেবে। সেদিনের ঘটনার পর থেকে আমি নিজেকে আর আগের মতো রাখতে পারছিলাম না। চেষ্টা করতাম সবকিছু স্বাভাবিক রাখতে, কিন্তু মনের ভেতর যেন একটা অদৃশ্য ঢেউ বারবার আছড়ে পড়ছিল। আমি জানতাম যা ভাবছি তা ঠিক নয়, তবু ভাবনাগুলো নিজের থেকেই এসে পড়ত। জামাইয়ের সঙ্গে কথা বলার সময় এখন আমি অতিরিক্ত সাবধান হয়ে গিয়েছিলাম। কথা কম বলতাম, চোখে চোখ পড়লে দ্রুত সরিয়ে নিতাম। কিন্তু যতই নিজেকে দূরে রাখতে চাইতাম, মন ততটাই উল্টো পথে হাঁটতে চাইত। স্বামীর অনুপস্থিতি তখন আরও বেশি করে চোখে পড়ছিল। দিনের পর দিন একা থাকা, নিজের কথা বলার মতো কাউকে না পাওয়া, এই সব কিছু মিলেই আমাকে ভেতর থেকে দুর্বল করে দিচ্ছিল। আমি বুঝতে পারছিলাম এই অনুভূতিগুলো কোনো ভালো দিকের ইঙ্গিত দিচ্ছে না। এটা ভালোবাসা নয়, এটা একাকিত্বের ভুল ভাষা।
তবু কিছু মুহূর্তে আমি নিজেকেই চিনতে পারতাম না। কখনো অযথা খোঁজ নেওয়া, কখনো অপ্রয়োজনীয় যত্ন, নিজের আচরণেই আমি নিজেকে প্রশ্ন করতাম। জামাই ধীরে ধীরে সব বুঝতে শুরু করেছিল। ওর আচরণ বদলে যাচ্ছিল। কথা বলার সময় ভদ্র, কিন্তু দূরত্ব রাখা। সেই দূরত্বটাই আমাকে সবচেয়ে বেশি আঘাত দিত। এক রাতে আয়নার সামনে দাঁড়িয়ে নিজের চোখের দিকে তাকালাম। নিজেকে প্রশ্ন করলাম, আমি কি চাই? আমি কোন পথে হাঁটছি? সেই মুহূর্তে বুঝলাম, আমি আসলে কাউকে চাইছি না, আমি চাইছি নিজের ভেতরের শূন্যতাটা ভরাট করতে। কিন্তু ভুল জায়গায় খোঁজ করলে শূন্যটা ভরাট হয় না, বরং আরও গভীর হয়। এই সত্যটা বুঝেও মন তখনও পুরোপুরি মানতে চাইছিল না। একটা সময় এসে আমি আর পালাতে পারলাম না। মনের ভেতরের প্রশ্নগুলো এত জোরে কথা বলতে শুরু করল যে আমি চুপ করে থাকতে পারলাম না। এক রাতে একা বসে নিজের জীবনটার দিকে তাকালাম। স্বামীর মুখ মনে পড়ল, দূরে থাকলেও যার সঙ্গে আমার একটা সম্পর্ক, একটা দায় আছে। তারপর মনে পড়ল আমার মেয়ের কথা, ওর বিশ্বাস, ওর সংসার, ওর নির্ভরতা। আমি বুঝে গেলাম, আমি যেটাকে অনুভূতি ভেবে ভুল করছি, ওটা আসলে দুর্বলতা। একাকিত্বের চাপ, অবহেলার কষ্ট, এই সব কিছুর ভুল প্রকাশ। নিজেকে প্রশ্ন করলাম, আমি যদি আজ থামতে না পারি, কাল আমি কিভাবে নিজের চোখে চোখ রাখব? পরদিন থেকেই আমি নিজেই সীমা টেনে নিলাম, কথা কমিয়ে দিলাম, প্রয়োজন ছাড়া সামনে পড়া এড়িয়ে চললাম, নিজেকে কাজে ব্যস্ত রাখলাম, মনকে শান্ত রাখতে চেষ্টা করলাম। জামাইয়ের চোখে আমি ধীরে ধীরে আবার সেই মানুষটা হতে শুরু করলাম, একজন দায়িত্বশীল শাশুড়ি। আর সেটাই আমাকে স্বস্তি দিল। আমি বুঝলাম, সব অনুভূতি অনুসরণ করার মতো নয়। কিছু অনুভূতিকে চিনে নিয়ে সময় থাকতে থামাতে পারাই সবচেয়ে বড় জয়। আজও আমি একা থাকি, কিন্তু এখন আর সেই একাকিত্ব আমাকে ভুল পথে টানে না, কারণ আমি নিজের ভুল।